কেন খই ফুটছে, দেখো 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 আমি কি কি কিনে,
এরকমই কিছু না স্যান্ডেল।
মানে জিভের ভেতরে ঝাল লাগার থেকে ঝাল লাগছে এই সাইডটা বেশি। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আমার এই রান্নাঘর থেকে আজকে নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো বুধবার আর সকাল সকাল স্নান টান সব রেডি। এবারে আমি বানাবো টিফিন, কারণ কালকে টিফিন করতে ইচ্ছা করেনি, ল্যাদ খেয়ে গেছিলাম আর টিফিনটা বানাইনি। তো আজকে এখন টিফিন বানাবো অফিসের জন্য। এখন পৌনে আটটার মতো বাজে, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আসলে শুভর জিম থাকলে আমার খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়, ওর জিম না থাকলে আরও ল্যাদ লেগে যায় আর উঠতে ইচ্ছা করে না। তো এখন বানাবো হচ্ছে আমি সুজির ছিলা, আজকে টিফিনে নেবো। এটা আদু খেতে খুব ভালোবাসে, শুভ তো ভালোবাসে এইসব জিনিস, হেলদি অ্যান্ড টেস্টি খাবার খেতে তো ভীষণ ভালোবাসি। তো এটা আমার কালকে বানানোর কথা ছিল, তো সেটা হয়নি বানানো, এখন বানাবো। তার জন্য আমি এখন কাটাকাটি করবো পেঁয়াজ, ক্যাপসিকাম অ্যান্ড গাজর আর ধনে পাতা, এই জিনিসগুলো তো লাগবেই। আর তার সাথে লাগবে তো সুজি। আর এটা না দই দিয়েও করে অনেকে, বাট আমি দই দিয়ে করবো না, আমি ডিম দিয়ে করবো। ডিম দিয়ে করলে না একটু ইজি হয়, তাড়াতাড়ি হয়। আর দই দিয়ে করলে না একটু ছেড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো চলো আজকের ব্লগটা শুরু করি আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তো আদুর জন্য আমি এরকম ছোট ছোট করে করি, ওটাই ওকে তিনটে কি চারটে টিফিনে দিয়ে দিই। তো ওটা এটা হতে না একটু টাইম লাগে, মানে আর পুরো ধিমে আছে হয় তো, মানে পুরো লো স্টিমে হয়, তো এ হতে একটু টাইম লাগে। তো ওটা হতে থাকুক। এখন আমি আদুকে তুলবো, আটটা পনেরো বাজেই, আর ওর বাবা চলে আসবে এক্ষুনি। আমি ওকে তুলি, তুলে এবার চলবে কিছুক্ষণ। তো ওটা হতে হতে মোটামুটি ওকে স্কুলে পাঠানো রেডি, মানে পুরোটা শেষ হতে হতে হয়তো আর কিছুক্ষণ টাইম লাগবে। প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে আজকে। এই আচ্ছা বাবা, ও তো মাপু, মাম্পু, ও মাম্পু, সোনা, ও সোনা, কি কথা শিখেছে বাবা, কি কথা শিখেছে, উফ মুখে যেন খই ফুটছে। দেখো দেখো দেখো, আবার চোখ এক পিট করে আবার দেখে কার সাথে আমি কথা বলছি। তাই দুষ্টুর হাড়ি হয়েছে একটা, বুড়ো হয়েছে, বুড়ো, পাকা বুড়ো হয়েছে তোমাদের আদু একটা পাকা বুড়ো হয়েছে, পাকা বুড়ো, ভীষণ পাকা হয়েছে, ভীষণ পাকা, কোনো কথা ফেলা যায় না মুখ থেকে। হুম, আবার হাসছে দেখো, আবার হাসছে দেখো। এটা একটু প্যানকেকের মতোই হবে বুঝলে তো, দেখতে, খেতেও খেতেও খুব টেস্টি হয়। আদু আবার বেশি কড়া খেতে পারে না, তো এই পিঠটা আমি আর ঢাকবো না, এই পিঠটা এরকমই থাকবে।
বেশি কড়া কড়া না খেতে পারে না, শক্ত ভাল লাগে না। এটা একটু কম আঁচেই থাক। এখানে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, সরটাও অনেক পড়েছে, সরটা আমি কালেক্ট করে রাখবো। বাজে এখন নটা, আর আদু বেরিয়ে গেছে স্কুলের জন্য। আমারও টিফিন করা রেডি, এরপরে জল টলগুলো ভরবো, রেডি হব, কারণ আজকেও আমি ওর সাথেই বেরিয়ে যাব। তো ওর সাথে বেরালে ওই যে মেট্রোর ধাক্কা ধাক্কি, কারণ ওই টাইমে মেট্রোতে এত ভিড় হয় আর এত গরমটাও পড়েছে, খুব কষ্ট হয়, তাই জন্য ওর সাথেই বেরিয়ে যাব। আর মোটামুটি রেডি, আর শুধুমাত্র এই জামা কাপড় যেগুলো আছে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপর খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তোমাদের সাথে আবার রেডি হয়ে দেখা করছি। আয়রন করার চক্করে এই জামাটা আমার পরাই হয় না, মানে এই জামাগুলোই, এই যে রেয়ন, ভিসকস রেয়ন বা এই যে জামাগুলো হয়, এগুলো এত কুঁকড়ে যায়, আর আয়রন করতে টাইম লাগে বলে পরা হয় না। আজকে দু মিনিট টাইম পেয়েছি, তো আয়রনটা করে নিই। চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। চলে এসেছি চাঁদনিতে মেট্রো স্টেশনে। এখান থেকে আবার মেট্রোটা ধরে, এটা আমার রিল্যাক্সিং, বেশ ফাঁকা থাকবে বেশ এখন একটু। এই এসপ্ল্যানেডে নামলাম। তো আজকে নেবো হচ্ছে, কালকে তো কেয়ার জন্য একটা ব্যাগ নিয়েছিলাম, তো সালোনা আবার বলেছে ওর জন্য একটা ব্যাঙ্গেলস নিতে, তো এখানে এক ধরনের ব্যাঙ্গেলস নিতে বলেছে, তো সেই দোকানটা আছে, সেই দোকানটার দিকেই যাচ্ছি, দেখি পাই নাকি যেটা বলেছে। সো ওটা নিয়ে নিয়েছি, আর সেটা আমারও একটা নিয়ে নিলাম, আমারও একটা মানে এক পেয়ার ব্যাঙ্গেল নিয়ে নিলাম। এবারে হচ্ছে কয়েকটা ইয়াররিং নেওয়ার আছে, তো এই শ্রীলেদার্সের অপোজিটে না খুব সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন আছে, তো আমি এখন ওখানেই যাচ্ছি, কয়েকটা ইয়াররিং কিনে নেবো। এতগুলো ইয়াররিং নিয়েছি, অবশ্যই গিফট পারপাস, অ্যান্ড আরও একটা দেখবো, কারণ দাদা বলেছে দশটা নিলে একটা ফ্রি, তাই জন্য।
কোনটা ভালো লাগছে এটার মধ্যে? এইগুলো তখন ওখান থেকে থেকে।
এখন আমি যে দোকানটা থেকে ইয়াররিংটা নিলাম, ঠিক শ্রীলেদার্সের অপোজিটে একটা দাদা আছে, খুব ভালো বিহেভিয়ার আর খুব সুন্দর কালেকশন, মানে তিরিশ টাকার কালেকশন সব দোকানে কিন্তু এত সুন্দর পাবেন না। আমি তোমাদেরকে দেখাবো ইয়াররিংগুলো, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তো আমার গিফট পারপাসেই নিলাম অনেকগুলো। তো দেখো আমি কি কি কিনেছি। এইটা হচ্ছে সালোনার জন্য নিলাম, এইরকমও বক্স চুড়ি বলেছিল, আর আমিও এরকমই বক্স নিতে যাচ্ছিলাম, বাট আমার এইটা দেখে বেশ ভালো লাগলো, একটু বেশ ভরা আছে ব্যাপারটা, তো আমি এটা নিলাম। এগুলো একশো টাকা করেই নিয়েছি। এবার তোমাদের ইয়াররিংগুলো দেখাই, প্রচুর নিয়েছি, তার কারণ হচ্ছে এই তো পুজো, তো পুজোতে হচ্ছে আমরা ফ্রেন্ডসরা যেদিনকে মিট করব সেদিনকে আমাদের একটা গিফট ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম মতো রেখেছি, গিফট সবাই সবাইকে গিফট দেবো, তো সেই জন্য আমার এই ইয়াররিংগুলো এত ভালো লাগে, তো সেইগুলোই নিয়েছি।
এইগুলো দেখো রেজিনের মধ্যে কি সুন্দর, এইগুলো ভীষণ পছন্দ হয়েছে আমার এইগুলো। তো এইগুলো একটু ইউনিক, এইগুলো নিলাম। আর হচ্ছে তার সাথে নিলাম হচ্ছে এই এই রকমগুলো, এগুলো বেশ কোরিয়ান, খুব সুন্দর লাগে এগুলো, দেখো বেশ ভাল লাগে। এটা নিয়েছি। আর তার সাথে এতগুলো নিয়েছি বলে আমাকে এই একটা ফ্রি দিয়েছে। এই দোকানের দাদাটার বিহেভিয়ারটাও ভীষণ ভালো, বললো দশটা নিলে একটা ফ্রি। তো আমি এই দশখানা নিয়েছি আর তার সাথে আমি এটা ফ্রি পেয়েছি। এত পুরো ইয়ারিং ফিয়ারিং কিনেছি। তো আমার তাড়াতাড়ি এসে এই এই জিনিসগুলো হয়ে যায়, সকাল সকাল একটু ফাঁকায় ফাঁকায় শপিংটা হয়ে যায়। এখন না বাজে সাড়ে চারটে, আর আমি আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম আধ ঘন্টা আগে, কারণ দিদি বলেছে আজকে একটু তাড়াতাড়ি চলে যাবে বাড়ি, তো সেই জন্য আমি এখন বেরোলাম। পাঁচটা পনেরোর মধ্যে আশা করি বাড়ি ঢুকে যাবো। দুদিন ধরে বলে আসছি ওর জন্য খেলনা নিয়ে যাব, বাট নিয়ে যেতে পারছি না। লোকটা মানে আমি যার কাছ থেকে নিই সেই দোকানটা বন্ধ। তো আজকে দেখি একটা গাড়ি নিয়ে যাই ওর জন্য। প্রচুর আছে। জেপ্টো থেকে কিছু জিনিস অর্ডার দিলাম। আসলে দুধওয়ালাটা না বসে না যখন আমি আসি, তো দুধটা নিয়ে আসতে পারি না। শুভ তো ঠিক থাকে না কোন দিক দিয়ে আসবে, তাই জন্য একটা আমার একটু ramen খেতে ইচ্ছা করছিল, কোরিয়ান চিজ। এটা রুম্পাদিকে ফোন করে সাজেশন নিলাম, তো এটা আমি এখন খাবো, কোরিয়ান এটা বানাবো এখন। তার সাথে দুধ নিলাম, দই পাতবো, তাই জন্য বেশি করেই নিয়ে নিলাম। আমি একেবারে দুদিনের দুধটা নিয়ে রাখি, কারণ রোজ রোজ তো আর সম্ভব হয় না, তো সেই জন্য দুদিনের নিয়ে রাখি। এই ব্যাস এই নিলাম। কত টাকা বিল হয়ে গেল। একটা দুধ অর্ডার দেওয়ার জন্য আমাকে এতগুলো কিছু মনে করে অর্ডার দিতে হলো। চলো। সো আমার লাল লাল ঝাল ঝাল ramen রেডি। এটা চিজি ramen একটা। তো আমি জানি আদু আমার যদি এটা খেতে দেখে ও নিজেও বায়না করবে, তাই জন্য একটু সেদ্ধ করে ওকে একটুখানি দিয়েছি। ও খাক, ও তো আর ঝাল দিয়ে পারবে না খেতে। আমি একটুখানি আমারটার সাথে মিক্স করেছি আর ওকে এমনি দিয়েছি। হ্যাঁ হুম,
আমা মামা মা তাই এটা কিসের
গন্ধ বেরোচ্ছিল।
ভালো
হুম, ঝাল, জম্মের ঝাল।
কিসে
হুম, এটাকে ramen বলে, ramen.
খা।
রাখ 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 রাখ,
এরকম আমি কিছু না স্যান্ডেল না নিয়েছি, অল্প
নে এবার জিভ দে। হ্যাঁ তুই জিভ দে শুধু।
অল্প দে
হুম, অল্প কিছুই নেই তো, জিভ দিতে বলছি শুধু।
না জিভে না
দে, কেন বললি তো দিবি।
হ্যাঁ একটু দে, দিয়ে বললাম
কি কি দেবো?
ঝাল এ অল্প আরে খাও না, ঝাল লেগে যাবে।
অল্পই এটা। তা বলছিস কেন খাবি ভিতুরাম?
বুঝলাম মা কত বলবো মা কত
হু, কি মারাত্মক লেভেলের ঝাল। আর হ্যাঁ, ramen মেনলি মানে জিভের ভেতরে ঝাল লাগার থেকে ঝাল লাগছে এই সাইডটা বেশি। আর ওই চিজটা না, চিজিটা না একটা বেশ মিষ্টি মিষ্টি ভাব, তার সাথে ঝাল ঝাল জাস্ট জাম খেতে। উপর পেট ভরে আহ হুম ঠোঁটটা পুরো জ্বলে যাচ্ছে। পেট ভরে জল খাবো ব্যাস। উফ হুম ঠোঁটের এই জায়গাটা জ্বলছে বেশি। এমনিতে তো গরম লাগছিলই, তার মধ্যে ramen খেয়ে আমার আরও গরম লাগছে। উফ, ঠোঁটের চারপাশটা জাস্ট জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা জল লাগিয়ে রেখে দিই। আরও বেশি গরম লাগছে, আরও বেশি ঘাম হচ্ছে। উফ, বাট আজকে আমার এটাই খেতে ইচ্ছা করছিল। হুম, কালকে ওর আছে পরীক্ষা শুরু হয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষা।
নাইন হচ্ছে এর মতন
এখন লেখাতে নিয়ে বসিয়েছি।
তু
হুম,
উড়তো, এটা উড়তো উড়তো না, তুই তো বলছিস উড়তো।
না সোজা সি লিখতে হয় বলেছি। হ্যাঁ ব্যাস হয়ে গেল।
সি ডি তারপরে
হ্যাঁ কি হলো তারপরে? এটা কি? তারপরে মাথার উপরে ঝুঁটি রেখে দেবে। হুম, বাহ খুব সুন্দর, অ আগুলো কি সুন্দর লিখেছে আজকে।
মামা সেদিন যেটা
একদম বাজে হয়েছিল, এটা খুব সুন্দর হয়েছে।
ছিল
অ আ হর্ষই দীর্ঘই। তারপর হ্যাঁ হ্যাঁ লেখ, হ্যাঁ লেখো লেখো লেখো।
অচ্ছু অচ্ছুটা জানি ফাইভের মতন।
এখন বাজে সাড়ে এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটুখানি ওই সুজেল যেটা বলেছিলাম কালকের ব্লগে, ওইটা দেখছিলাম, দেখে এখন একটু ফ্রেশ হয়ে এবার একটু ঘুম দেবো। আবার কালকে সকালে উঠতে হবে, অফিস তো আছেই। তো চলো এই এই বান্দরটাকে ঘুম পাড়াবো এখন, এই দুষ্টুটাকে এখন ঘুম পাড়াবো। ভীষণ দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু। এই তো স্কুলের টিফিন খেয়েছিলি?
না না, আমার খেতে ভালো লাগে না।
কেন?
আমি খেলতে গেছি, ফ্রেন্ড আমার কি চুন দিয়ে নিতে, আমি খেলতে গেছি, ফ্রেন্ড আমার চুন দিয়ে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খেলতে গেছিস আর ফ্রেন্ড তোর টিফিন খেয়ে নিয়েছে? মিথ্যা কথা বলছিস।
সত্যি মা,
আমি তো ফ্রেন্ডকে কালকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ
আচ্ছা, তাই ফ্রেন্ডের খেয়ে কেমন লাগলো তোর টিফিন?
ভালো।
ভালো লেগেছে? তাহলে ফ্রেন্ডকেই বানিয়ে দেবো এবার থেকে, তোকে দেবো না। ফ্রেন্ড খেয়ে স্ট্রং হবে।
না আমাকে আমি বলবো কি আমাকে আমাকে কোন করবে
হুম, কালকে কর্ন দেবো, সুইট কর্ন দেবো কালকে।
কোন মানে কি
কর্ন কর্ন সেদ্ধ করে দেবো।
Chicken soup.
না না,
কেন চিকেন স্যুপ দিব?
চিকেন স্যুপ নিয়ে যেতে পারবে না, পড়ে যাবে।
কেন?
দাঁড়া ব্লগটা শেষ করি।
হাতে করে নিয়ে যাবো।
আচ্ছা তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এত দূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like share and subscribe my channel. তারপরে দেখা হবে
নেক্সট ভিডিওতে।
দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। Till then good night, bye bye.